দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল সকল বন্ধুদের আমার। আজকে দেখো মহাষষ্ঠী, আর ষষ্ঠীর দিনই কিন্তু আমরা ফ্যামিলিরা মিলে ঘুরতে বেরিয়ে গেছি দূরের পুজোগুলো দেখব বলে। আর ফ্যামিলিরা বলতে আজকে আমার সেজো ভাসুর, সেজো জা, আমার দুই মেয়ে, আমি, আমার হাজব্যান্ড অ্যান্ড আমার শাশুড়ি মা, আমরা এই কয়েকজনই এসেছি আজকে। মানে আজকে ইচ্ছা আছে আমরা একটু দূরের পুজোগুলো দেখে নিব, যেরকম ধরো মালিগাঁওয়ের পুজোগুলো, মানে সপ্তমীর থেকে মালিগাঁও এতটা ভিড় হয় যে সেই পুজোগুলো আমরা আর চাইলেও দেখতে পারি না। আর বিষ্ণুপুরের পুজোটাও আমাদের দেখা হয়ে ওঠে না, এতটা পরিমাণ ভিড় হয় বলে। তো ইচ্ছা ছিল দেখার, তার জন্য আজকে ষষ্ঠীর দিন হালকা হালকা ভিড়েই বেরিয়ে গেলাম ফ্যামিলি নিয়ে। এই দেখো, প্রথমে যে পুজোটা আমি দেখালাম সেটা হলো আমাদের বিষ্ণুপুরের পুজো, খুব বড় করে ফেমাস পুজো। তারপরে এদিকে এসেছি আমরা এখন, এটা হলো ভরলুর সাইডে শান্তিপুরের পুজো। আমি এক এক করে প্রত্যেকটা পুজো দেখাবো। আর এই 4 দিন 5 দিনে আমরা কোথায় কোথায় ঘুরেছি আপ টু ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত প্রত্যেকটা পুজোর ব্লগ কিন্তু আমি একসাথে এডিট করে এখানে দিয়ে দিলাম, কেননা অনেকগুলো ব্লগ নিলে হয়ে যাবে, তার জন্য আমি বেশি বড় করবো না ব্লগটাকে। যে বুর্জ খালিফাটা দেখলে সেটা হলো আমাদের মালিগাঁওয়ের জয় হিন্দ ক্লাবের। ভীষণ সুন্দর হয়েছে এই পুজোটা। প্রত্যেকটা পুজোই এই 5 দিনে যা ঘুরেছি পুজোতে, প্রত্যেকটা পুজোই মানে খুব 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 সুন্দর আর খুব নিখুঁতভাবে প্ল্যানিং করে ওরা বানিয়েছে। প্রত্যেকটা পুজোই ঘুরে খুব ভালো লেগেছে। আর এবার পুজোটা তো আমার ভীষণ ভালো কেটেছে। প্রত্যেক দিন আমি আমার হাজব্যান্ডের সাথে ঘুরতে বেরিয়েছি, অনেক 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 খাবার দাবার, অনেক গল্প, অনেক ঘোরা, অনেক আড্ডা, অনেক ফটো, সব কিছু মিলিয়ে জাস্ট একটা অসাম পুজো কাটিয়েছি। তোমাদের পুজো কেমন গেল অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে সেটা জানাবে। এই যে হনুমানটা দেখতে পেলে, এটা আমাদের ভাস্করনগরের পুজো। মানে বললাম না, প্রত্যেকটা পুজোই ভীষণ সুন্দর হয়েছে, প্রত্যেকটা নিখুঁত প্ল্যানিং করে ওরা বানিয়েছে, মানে ভীষণ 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 সুন্দর পুজো কেটেছে এবার। আর এদিকে দেখো আমি আর আমার মেয়েও বসে গেছি একটু স্ন্যাক্স খাওয়ার জন্য। এটা হলো গীতানগরের পুজো। এবার গীতানগরে গোল্ডেন জুবলি ছিল, তো তার জন্য ওরা ব্যাংককের কোনো একটা মন্দির বানিয়েছে আর কি, এতটা ভালো মতন আমি জানি না, কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর যেহেতু ওদের গোল্ডেন জুবলি ছিল, প্রচণ্ড ভিড়, মানে কি বলবো, বলার মতন কোনো ভাষা নেই, এতটা পরিমাণ ভিড় ছিল। আমরা খুব কষ্ট করেই ভিতরে ঢুকেছি। আর প্রত্যেক দিনের আউটফিট আমার ফেসবুক পেজে দেওয়া রইল, অবশ্যই তোমরা ভিজিট করে নিও। আর আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা like, share, comment and subscribe করে দিও। আর গীতানগরে কিন্তু খুব সুন্দর একটা ভিতরে মানে ওরা ঢাকি এনেছে, আমি সেই ঢাকির আওয়াজগুলোও তোমাদেরকে শোনাবো। আমার তো মন পুরো ছুঁয়ে গেছে এই ঢাকির আওয়াজটা শুনে। ভীষণ ভালো ঢাক বাজিয়েছে ওনারা, কি বলবো। এরকম ঢাক সচরাচর খুব ঢাকিরা কমই বাজায়, এত সুন্দর করে বাজিয়েছে কি বলবো। আর আমার মেয়ের একটু মানে পুজোতে ঘুরে একটু শরীরটা খারাপ হয়েছে, কাশি হয়েছে, তার জন্যই ও বারবার কাশি দিচ্ছে, সেটা তোমরা ইগনোর করো। অষ্টমীর সকাল, আমি এসে গেছি অঞ্জলি দেবার জন্য। এদিকে দেখো ঠাকুরের ভোগ চলে এসেছে, এখন ভোগ নিবেদন করা হবে, তারপরে অঞ্জলি স্টার্ট হবে। তো আমি সব ভিডিও মিক্স ম্যাচ করে দিয়ে দিলাম, একদম ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী সব কিছু তোমরা পেয়ে যাবে, আমি সেরকম করেই দিয়েছি। আজকে অষ্টমীর সকাল, আমি এসে গেছি আমার হাজব্যান্ডের দোকানের পাশেই অঞ্জলি দেওয়ার জন্য। এখানে ভিড়টা কম ছিল, কম ছিল মানে একেবারেই কম ছিল না, মানে অন্য অন্য জায়গার তুলনায় মাত্রাটা একটু কম ছিল। তো স্কিপ করো না, পুরোটা দেখো। অঞ্জলি দেওয়া কমপ্লিট, এখন আবার ইভিনিংয়ে বেরিয়ে গেছি অষ্টমীর নাইট। দেখো এটা আমাদের বিষ্ণুপুর বিমলানগরের পুজো, মানে কি বলবো বলার কোনো ভাষা নেই, এত সুন্দর ডেকোরেশন করেছে ফোয়ারা টোয়ারা দিয়ে, মানে ভীষণ ভীষণ ইউনিক কিছু করেছে, ভীষণ ভালো লেগেছে আমার এই পুজোটা। আমার বিষ্ণুপুরের মেন পুজোর থেকেও বেশি এই পুজোটা ভালো লেগেছে, জাস্ট অসাম হয়েছে। ওদের জলের থিমের উপরে যে করেছে, মানে আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এই যে এটা ওদের ভিতরের মানে এন্ট্রির জায়গাটা, ভিতরে এরকম গাছ দিয়ে করেছে আর কি সমস্ত ডেকোরেশন। বুঝিয়েছে সবাইকে যে আমাদের গাছ কাটা একদমই উচিত নয়, যত বেশি পারা দরকার গাছ লাগানো, সেটার উপরেই কিছু একটা থিম করেছে। তো এখন চলো আর একটু দূরে দূরের পুজোগুলো দেখবো। আজকে অনেক অষ্টমীর দিন আমরা অনেক পুজো দেখেছি, মানে ষষ্ঠী সপ্তমীর থেকেও বেশি অষ্টমীর দিন পুজো দেখেছি। আর সপ্তমীর দিন কিন্তু আরেকটা ভ্লগ আসবে খুব জলদি, সেটা হলো আমি গিয়েছিলাম আমাদের ভারতবর্ষের জনপ্রিয় সিঙ্গার যে কিছুদিন আগে মারা গেছে জুবিন গার্গ, ওনার বাড়িতে গিয়েছিলাম। ওনার 11 দিনের কাজ ছিল যেহেতু সপ্তমী পুজোতে, তো সেই ব্লগটা আমি আলাদা করে পোস্ট করব। হ্যারি পটারটা দেখে তো আমার মেয়ে ভীষণ খুশি হয়েছিল, যেহেতু হাওয়াতে উড়ছিল। আর এই পুজোটার কথা কি বলবো, এটা ফেন্সি বাজারের একটা মন্দিরের পুজো। মানে এত সুন্দর দুর্গা প্রতিমা হয়েছে না এই মন্দিরের, মনে হয় কি দুর্গা প্রতিমাটা আমাদের দিকে তাকিয়ে আছে। এই যে জাস্ট আমি দেখাবো তোমাদেরকে, দাঁড়াও, দুর্গা প্রতিমার মুখটা। এত সুন্দর দুর্গা প্রতিমা, আমি তো মানে আমার মোবাইলের ওয়ালপেপার রেখে দিয়েছি এই দুর্গা প্রতিমার মুখটা, এত সুন্দর, মানে মনে হয় গেলে পরে তাকিয়ে আছে আমাদের মুখের দিকে। খুব সুন্দর এই দুর্গা প্রতিমাটা, মানে আমার প্রত্যেকটা পুজোর মধ্যে এই দুর্গা প্রতিমাটাই সব থেকে বেশি ভালো লেগেছে। আর এটা হলো আরেকটা পুজো, এই যে আমি আমার মেয়েকে একটু ঘোরাচ্ছিলাম। তো ব্যাকগ্রাউন্ডের সাউন্ডগুলো একটু তোমরা ইগনোর করো একটু, মানে আমার মেয়ের শরীরটা খারাপ, আমি সেটাই তোমাদেরকে আগেই বলে দিলাম। এর ওর পাপাকে গলায় ধরে এত চিল্লাচিল্লির কারণ কি জানো? এই যে কারণ হলো এটা, ও এটার উপরে উঠবে। এটা আমরা লতাশিল ফিল্ডে এসেছি, এই লতাশিল ফিল্ডের মধ্যে ও এই হোয়াইট কালার বাবলগুলো দেখেছে, যেটার ভিতরে এরকম জাম্প করা যায়, তো সেটার ভিতরেই ও উঠে জাম্প করবে। তার জন্যই ও এত জিদ, এত বায়না, এত আনন্দ ওর পাপার সাথে। তো এখান থেকে বেরিয়ে আমরা কিছু হালকা ফালকা স্ন্যাক্স খেয়েছি, যেরকম এই যে এখানে ছিল চিকেন চাউমিন, খুব টেস্টি ছিল মানে। আর এখানে ছিল চিকেন, কি বলে এগুলোকে, ফ্রাই বলে না কি পকোড়া বলে, কিন্তু যেটাই ছিল ভীষণ টেস্টি ছিল। এখন দেখো এদিকে ওর ফ্রেন্ডের সাথেও দেখা হয়ে গেছে, আমরা এক দুইটা পুজো একসাথে দেখবো। ও আর ওর ফ্রেন্ড দেখো নাগরদোলায় উঠেছে, ওই যে দেখো দুজন বসে আছে। আমার মেয়ের কিন্তু এটা এই 6 ইয়ার্সের জার্নিতে ওর এটা ফার্স্ট টাইম নাগরদোলাতে ওঠা। আমি তো ভীষণ ভয় পাচ্ছিলাম ফার্স্টে ফার্স্টে, তারপরে যখন আমার ফ্রেন্ড আমাকে বলল যে কিছু হবে না, মনে ভয় রাখো না, সাহস রাখো, তারপরে আমার ভয় চলে গেছে, যেহেতু আমার মেয়ে খুব এনজয় করছিল। তো তারপরে সেখান থেকে বেরিয়ে আমরা এসে গেছি আজকে নন্দনে ডিনার করার জন্য। অষ্টমীর ডিনারটা আমরা আজকে নন্দনেই করব। তো সেখান থেকে ডিনার টিনার করে আজকের মতন বাড়ি যাব। আবার কালকে দশমী, তো দশমীর পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। যে দশমীর সকালে আমরা দেখো এদিকে সব রেডি করে নিয়েছি, সব একদম আয়োজন রেডি। পুঁটি মাছের যাত্রা করা হয়ে গেছে, পুজো কমপ্লিট, সব কিছু কমপ্লিট। আরেকটা কথা, আমি দশমীটা ভুল বলেছি, এটা নবমী ছিল। এখন দশমীর ইভিনিংয়ের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে মা চলে গেল বাপের বাড়ি, আসছে বছর আবার হবে, খুব জলদি এসো মা। পুজোটা যেন আসবে আসবে করে আসলো আর চলে গেল, মনের সেই আনন্দ ফুর্তি ঘোরাফেরা সব শেষ। আবার সেই এক বছরের অপেক্ষায় রইলাম মা তোমার জন্য। সবাইকে আশীর্বাদ করে যেও, যাতে সবাই ভালো মতন সুস্থ মতন থাকতে পারি, আমরা সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারি, এই আশীর্বাদটাই তোমার থেকে চাইছি। এদিকে আমরা সবাই দেখো দাঁড়িয়ে আছি। তো আজকের মতন আমি বিদায় নিলাম। বাড়ি যাওয়ার পরে শাশুড়ি মা আবার আশীর্বাদের পর্ব আরম্ভ করবে, তো তার জন্য আজকের মতন বাই বাই। দেখা হবে নতুন আরেকটা ব্লগে। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু like, share, comment and subscribe করে দিও। এইসব করতে কিন্তু একদমই ভুলবে না। তোমরা না থাকলে আমি কিছুই না। তোমাদের সাপোর্ট এবং ভালোবাসার কিন্তু ভীষণ দরকার।